Oh my god, Dorod সিনেমার ট্রেইলার লঞ্চ পিকচার দেখিয়ে ভারতীয় গণমাধ্যমে sonal chohan বলে, আমি কল্পনাও করিনি Shakib khan যে এতটা রোমান্টিক হবে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সম্প্রতি দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন দরদ সিনেমার ট্রেইলার লঞ্চিং রেজিস্ট্রেশন উপলক্ষে সুপারস্টার Shakib khan এবং বলিউডের হট নায়িকা সোনাল চৌহানের একটি স্থিরচিত্র প্রকাশ করেছে তার অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে। আর অদ্ভুতভাবে তখনই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবিটি ছড়িয়ে পড়ে নেটিজেনদের এবং অসংখ্য ভক্তদের ভালোবাসা। এবার সেই ভালোবাসায় জোরে ঝড় তুললেন দরদ সিনেমার সুপারস্টার Shakib khan এর বলিউডের হট নায়িকা sonal chohan নিজেই। সম্প্রতি ভারতীয় এক ইউটিউব চ্যানেলে দেওয়া ইন্টারভিউতে sonal chohan বলেন, আমি কখনো ভাবিনি সুপারস্টার Shakib khan যে এতটা রোমান্টিক। সুপারস্টার Shakib khan এর সাথে আমি যখন অভিনয় করছি তখন ততটা বুঝতে পারিনি, কিন্তু যখন সিনেমার এক একটি স্থিরচিত্র প্রকাশ করেছেন পরিচালক, তখন আস্তে আস্তে টের পাচ্ছি সুপারস্টার Shakib khan আসলে অনেক রোমান্টিক এবং সুদর্শন নায়ক। প্রিয় দর্শক, সোনাল চৌহানের কথাগুলো শুনে আপনার কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।